পূরক কোণ সমান সমান নব্বই ডিগ্রি, সম্পূরক কোণ সমান সমান একশো আশি ডিগ্রি। এগুলি পড়তে পড়তে আমার মাথা তিনশো ষাট ডিগ্রি। এটাই বাস্তব। হ্যাঁ। <laughs>
বাংলাদেশে বর্তমানে যদি কোনো টপ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে সে সে হচ্ছে রিপন ভিডিও। তার ভিডিওতে কোনো মেয়ে মানুষ দেখতে পারবেন না, তার ভিডিওতে কোনো অশ্লীলতা দেখতে পারবেন না। সে কত সুন্দর সাজানো গোছানো নিজের লাইফটাকে নিজে মানে ফেসবুক প্ল্যাটফর্ম অথবা অনলাইন প্ল্যাটফর্মে গুছায় ধরে। আর যারা আমরা বউ ব্যবসায়ী করি, বউর নাচানাচি, বউর মনে করেন যে ভিতরে সবকিছু দেখায় ভাইরাল হইতে চাই, তারা আসলে এই রিপন ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত যে একটা সহজ সরলভাবে চাইলে অনলাইনে কাজ করা যায়। নিজের বউর চেহারা দেখায় যে ফেসবুকে কাজ করতে হবে বা টাকা ইনকাম করতে হবে, বিষয়টা কিন্তু এরকমও না। এই যে রিপন ভিডিও, সে কিন্তু নিজের নাম লিখতে পারে না সুন্দর মতো, তাও সে মাসে দেখেন লাখ লাখ টাকা ফেসবুক থেকে কামাইতেছে। আর তার ভিডিওতে যে পরিমাণ ভিউজ, তোমরা বোর মনে করেন যে সব ভিতরে সবকিছু দেখায় এত ভিউজ পাও না যেটা রিপন ভিডিও পায়।